নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
মাটির মানুষ গেল শুধু মাটির থেকে সরে, দিন চলে না মাটির পুতুল গড়ে। মাটির মানুষ গেল শুধু মাটির থেকে সরে, দিন চলে না মাটির পুতুল গড়ে। দেখো মাটির আমার যত মাটির দেহের ঘাম, মাটির তো কেউ চায় না দিতে দাম। দেখো মাটির আমার যত মাটির দেহের ঘাম, মাটির তো কেউ চায় না দিতে দাম। মাটির মানুষ গেল শুধু মাটির থেকে সরে, দিন চলে না মাটির পুতুল গড়ে। দিন চলে না আমরা তবু মাটির কাছে থাকি, মাটির বুকে ভরসা তবু রাখি। ও দিন চলে না আমরা তবু মাটির কাছে থাকি, মাটির বুকে ভরসা তবু রাখি। মাটির মানুষ মাটি ছেড়ে কেমনে থাকি দূরে, মাটির কাছে আসে মানুষ।
ফুচকা দে, ফুচকাকে দিয়ে দে।
ওই ছেলেটা আসলে ভালো হতো।
গিয়ারটা পাল্টা দেখি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পঞ্চপাণ্ডব যে মণ্ডপে দাঁড়িয়ে আছি। আপনারা ভাববেন যে জগদ্ধাত্রী পুজো না, চন্দননগর মানে জগদ্ধাত্রী পুজো না, চন্দননগর মানে সরস্বতী পুজো আছে। আমাদের বিচারে বি গ্রুপে সেরা সেরা হয়েছে এবং সেই পুরস্কারটা তুলে এসেছে। এবং আমার সঙ্গে চ্যানেলের আমাদের নিউজ চ্যানেলের যে মালিক কর্ণধার, তিনিও নিজে এসছেন এই পুরস্কার দিতে এলে। আমরা আসুন একটুখানি মণ্ডপটা দেখে নিই। মণ্ডপটা নবান্ন, এদের থিম এবছর নবান্ন। সেই নবান্নর ছবিটা আমরা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে এর শুধু তাই না, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ যে 12 মাসে ঋতু হয় সেই ঋতুটাই এরা তুলে ধরেছেন। আপনারা ভাববেন না যে এটা জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল, কিন্তু জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল না, এটা একদম সরস্বতী পুজো প্যান্ডেল। চন্দননগর স্টেশন থেকে নেমে এসে বলবেন যে পঞ্চপাণ্ডব মণ্ডপ কোথায়, যে কেউ কানা লোকে দেখিয়ে দেবে যে আপনারা যদি না দেখেন তাহলে আপনারা পিছিয়ে পড়বেন। সেই মণ্ডপটা ক্যামেরাম্যানকে বলবো যে একটু মণ্ডপটা দেখাও। আমি এগোতে থাকো, একটু এগোতে থাকো, মণ্ডপটা দেখাও। সেই মণ্ডপটা আমরা দেখাচ্ছি। আমাদের বিচারে এই মণ্ডপ বি গ্রুপের সেরা সেরা হয়েছে। একদম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মানে 12টা ঋতু তারা ধরিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে 12টা মাসে কিভাবে তারা ঋতু দিয়ে ফল হয় সেই ছবিটাই তারা দেখাচ্ছে। এবং শুধু তাই নয়, এদের অপরূপ মানে এত সুন্দর নিখুঁত কাজ। এই যে লেখাটা আছে আষাঢ় মাস, এটা আমরা রাস্তায় দেখতে পাই, কিন্তু এরা এখানে তুলে ধরেছে যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ পৌষ মাস, সেই 12 মাসের যে ঋতু সেটাই নবান্নটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা একদম মণ্ডপের ভেতর দিকে চলে আসবো। আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে একটু ডান দিক বাঁ দিক দেখে ঘুরে একটু দেখাও।
আবার একটা আছে।
এত সুন্দর চিন্তা ভাবনা, গত বছরও আমাদের সেরা সেরা হয়েছিল, এবছরও সেরা সেরা। এত সুন্দর চিন্তা ভাবনা যে এরা কিভাবে করেছে, একটুখানি কথা বলে নেব। যারা আছে সদস্যরা তাদের সঙ্গে কথা বলবো যে এত এই নবান্ন চিন্তা ভাবনাটা কিভাবে একটু যদি বলে।
আমাদের নবান্ন চিন্তাভাবনাটা মেন এসছে, আমরা ধরুন গ্রাম বাংলায় থাকি, আমরা সবাই একটা সময় কৃষক পরিবার থেকেই এই জায়গায় এসেছি, কিন্তু বর্তমানে আমাদের এখানে আপনারা যদি দেখতে পারেন দিল্লি রোডের ধারে বহু চাষের জমি আজকে ফ্যাক্টরি হয়ে যাচ্ছে এবং বর্তমান প্রজন্ম আর এই কৃষিকাজের উপর ভিড়ছে না, যার জন্যে কী হচ্ছে একটা ভবিষ্যতে হয়তো আমরা একটা খাদ্য সংকটের মধ্যে আমরা আসতে চলেছি। তো সেই সিচুয়েশানটাকে তুলে ধরার জন্যে আমরা এই নবান্ন থিমটাকে বেছেছি, যেটা বিগত 200 বছর আগে যেটা পলাশী যুদ্ধের পরে বাংলার যে দুর্ভিক্ষর একটা অবস্থা হয়েছিল, যেখান থেকে আজকে এই নবান্নটা উৎপত্তি হয়েছে, সেই সিচুয়েশানটাকে আমরা তুলে ধরে মানুষকে সচেতন করতে চেয়েছি।
আমাদের বিচার ভার্চুয়াল হয়েছে, আমরা জানেন যে বি গ্রুপে সেরা সেরা হয়েছে।
না না না,
আমরা গত বছরও আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবছরও বি গ্রুপের সেরা সেরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা যে শুরু করেছিলাম চন্দননগর, হুগলি, মগরা, তার মধ্যে বি গ্রুপে পঞ্চপাণ্ডব সেরা সেরা।
আচ্ছা,
ঠিক আছে পঞ্চপাণ্ডব। আমার কর্ণধার এসে গেছেন, পুরস্কারটা একটু তুলে দিই, সবাই মিলে একটু ধরো।
আয়।
না না, থাক না।
ঠিক আছে, নিউজ বাংলা প্রতিদিন।
Hip hip hooray!
3 cheers for Panchapandab.
Hip hip hooray!
সংস্কারপত্রটা তুলে দিচ্ছেন, আমি নিজেই তুলে দিচ্ছি যে তারা সামনে আগামী বছরে নিউজ বাংলা প্রতিদিনের পাশে কিভাবে থাকবে একটু বলুন।
না, আপনাদের এই যে আমাদের এই এত দূর থেকে এসে আমাদেরকে যে এই উৎসাহিত করা, আমরা মফস্বল থেকে এই যে গ্রামে থাকি, আমাদের এই যে পুরস্কার আমাদের আগামী দিনে আরও অনেক নতুন উন্মাদনা জন্মাবে আমাদের মধ্যে এবং আমরা আরও ভালো কাজের প্রেরণা পাবো। ধন্যবাদ নিউজ বাংলা প্রতিদিনকে।
আমরা ধন্যবাদ শুধু না, আগামী বছর আমাদের সঙ্গে পঞ্চপাণ্ডব থাকবে। চন্দননগর শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন।